সাহায্য করেছে, অনেকে যেন আল্লাহ ইহকাল পরকালে মঙ্গল করে দেন, এই দোয়াই আমি চাইছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমিন। হ্যাঁ,
আর আল্লাহ তাআলা যেন ওনাকে ভালো রাখা তৌফিক দেন, যাতে আমরা ভালো থাকি।
ভালো থাকি,
ওরা আল্লাহ যেন তাকে সাহায্য করে।
স্যার যে আমরাকে মনে করেন যে যেটা help করেছে, আর আগে আমরা কিন্তু খুব এতে ছিলাম আর কি, কষ্টে ছিলাম।
কষ্টে জীবনযাপন করতেন। হ্যাঁ,
হ্যাঁ, দেওয়ার পরে মনে করেন যে খুব ভালো আছি, হ্যাঁ খুশি আছি।
আচ্ছা আচ্ছা।
আল্লাহ যেন তাকে ভালো রাখে। এবং
আপনার গরু পছন্দ হয়েছে?
হ্যাঁ, হয়েছে, খুব পছন্দ হয়েছে।
খুব পছন্দ হয়েছে কালারটা?
হ্যাঁ, আর মুরগি দিচ্ছেন, মুরগিগুলাও পছন্দ হয়েছে।
হ্যাঁ, পছন্দ হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর আপনাদের যে দোকান নতুন ভাবে রং করা হয়েছে, সাজানো হয়েছে, দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
ওগুলো ভালো লাগছে, পছন্দ হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
আচ্ছা
আজ এই পরিবারটি স্বাবলম্বী। দিন শেষে যা ইনকাম হয় সেখান দিয়ে তাদের ভালো মতো সংসার চলে যায়। পরিবারটিকে নিয়ে রিপোর্ট করেছিলাম গত 2 মাস পূর্বে। লন্ডন প্রবাসী সুমন ভাই, তিনি অত্যন্ত ভালো মানুষ। তিনি বললেন, পরিবারকে স্বাবলম্বী করার জন্য যা যা প্রয়োজন আপনি আমাকে সেগুলো বলেন। যেই কথা সেই কাজ। দোকানকে সাজানোর জন্য যা যা প্রয়োজন, সেই সাথে গরু, আধুনিকভাবে মুরগি পালনের জন্য আধুনিক মুরগির খামার, মুরগি, ছাগল, এই সব কিছু দিয়ে শুধুমাত্র তিনি এই পরিবারটির মুখে হাসিই দেখতে চেয়েছেন। তা আমরা এই পরিবারটির সাথে কথা বলবো এবং কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে শেয়ার করব।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, সব মিলিয়ে এখন কেমন আছেন বলেন দেখি?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছি। না, আগে থেকে তো আল্লাহর রহমতে এখন অনেক অনেক ভালো,
অনেক অনেক ভালো আছেন।
ভালো আছি।
তো মেকানিক্সের কেমন চলছে?
খালি চলছে, ভালোই চলছে।
মোটামুটি ভালোই চলছে। কত হয় দিনে, কতর মতো এখান থেকে?
এইখান থেকে মেকানিক থেকে আর টোটাল মিলিয়ে আছে 300, 400, 500, মানে রোজ তো একরকম একরকম আসে না, কোনোদিন বেশি কোনোদিন কম।
300 400 এই। হ্যাঁ, একরকম তো প্রত্যেক দিন আসে না। মানে এই মেকানিক্স 300-400-500 টাকার মতো প্রত্যেক দিন আসে।
হ্যাঁ আসে আর কি।
আচ্ছা, 300-400-500 টাকা যদি কেনা বেচা হয় মেকানিক্সে পান, এখানে কত টাকার মতো লাভ থাকবে?
এখানে অর্ধেক, অর্ধেক, হ্যাঁ অর্ধেকের বেশি না, আর 300 টাকার মতন থাকবে।
অর্ধেক, অর্ধেক মানে 50-50, 300 টাকার মতো। আর যে পাশে যে ইলেকট্রনিক্স জিনিসগুলো যেগুলি করছেন, এগুলো কেনা বেচা কেমন হচ্ছে?
হয় হয় দিনে দু তিনটা যায় আর কি।
মোটামুটি ভালো হয়। দুইটা তিনটা করে ডেইলি মোবাইল বিক্রি হয়,
হ্যাঁ, না মোবাইল বাতি টাতি সব মিলিয়ে দু চারটা করে যায় আর কি, মিলিয়ে দু চারটা যায়।
বাতি টাতি সব মিলিয়ে দু চারটা করে মোটামুটি বিক্রি হয়। তো সব মিলিয়ে দোকান দিয়ে সব মিলিয়ে গড়ে 500 করে লাভ থাকে না?
500 আসে না রোজ, কোনোদিন আসে আর কি।
500 আসে না? হ্যাঁ হ্যাঁ,
300, 400, 500 মানে এরকম আসে আর কি।
300-400-500 টাকা আসে।
এক মধ্যে
আচ্ছা, তো সংসার চলে যায়, আগের কষ্টটা কি লাঘব হয়েছে?
চলে আগে থেকে আল্লাহ রহমতে ভালো ভালো সব।
আল্লাহর রহমতে ভালো আছে। তো সব মিলিয়ে সন্তুষ্ট। এই যে গরু, ছাগল, মুরগি, দোকান সাজানোর সব কিছু সরঞ্জাম পেয়ে খুশি, খুব খুশি।
হ্যাঁ জি জি হ্যাঁ জি, খুশি, খুব ভালো। হ্যাঁ, খালি একটু সমস্যা আমার মায়ের এখানে সমস্যায় পড়ে আছে আর কি।
আচ্ছা আচ্ছা, মায়ের কি সমস্যা?
মায়ের প্যারালাইসিসের মতন আর কি অনুভব, ডাক্তারের কাছে লেগেছিলাম দিনাজপুর।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ডাক্তার বলছে ওষুধ করে দিয়েছে আর কি,
হ্যাঁ,
বলছে যে আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
প্যারালাইসিসের মতন আর কি, এক সাইড পুরাটাই হ্যাঁ নরম হয়ে গেছে, নরম হয়ে গেছে।
এক সাইডটা একটু একটু মানে প্যারালাইসিসের মধ্যে কিছুটা লক্ষণ আছে, ট্রিটমেন্ট নিচ্ছেন,
হ্যাঁ লক্ষণ আছে তো। হ্যাঁ ট্রিটমেন্ট নিচ্ছে, এটার জন্য একটু মনটা খারাপ আছে আর কি।
মনটা খারাপ। তো কেমন আনুমানিক প্রেসক্রিপশন কি এখানে আছে?
হ্যাঁ টেনশন আছে,
আচ্ছা আচ্ছা, ওষুধ নেওয়ার জন্য নিয়ে আসছেন?
দেখাবার জন্যই নিয়ে এসেছি যে মামাকে ভাই দেখো,
ও আচ্ছা আচ্ছা, এটা কি প্রেসক্রিপশন? ও আচ্ছা আচ্ছা,
আজকে এক সপ্তাহ এখন 10-15 দিন হবে আর কি।
10-15 দিনের মতো, মানে এই সমস্যাটা 10-15 দিন হলো।
হ্যাঁ এখন ওষুধ চলতেই আছে, ওষুধ দিচ্ছে আর কি।
ওষুধ ওষুধ চলছে। ডেইলি কত টাকার মতো ওষুধ এখানে লাগছে?
ডেলি 200-250 টাকা যায়
200-250। এই টাকাকে ম্যানেজ করা একটু কষ্টসাধ্য হয়ে যাচ্ছে নাকি?
ওই আর কি। কি করবো তাও করতেছি, আল্লাহ যেভাবেই হোক একটু কষ্ট হয়েছে তো।
যেভাবে নিয়ে যাওয়ার আল্লাহ সেভাবে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ নিয়ে যাচ্ছে
আচ্ছা আচ্ছা, তাহলে এই এই জায়গাটার জন্য একটু মনটা খারাপ, আর আনুষঙ্গিক সব মিলিয়ে সন্তুষ্ট।
এই আর কি। হ্যাঁ সব ভালো।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি আজকে কয়টা মোবাইল ঠিক করলেন?
আজকে তো দোকান খুললাম একটা, দুইটা দুইটা।
দুইটা ঠিক হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো তাহলে তো টেকনিক্যাল জ্ঞানটা মোটামুটি ভালোই হয়ে গেছে আর কি,
হ্যাঁ দোকান হ্যাঁ ঢুকাইছি আর কি, যতদূর পারছি।
যতটুকু সম্ভব।
হ্যাঁ সমাজ
মানে ভাই যতটা সহযোগিতা করেছে সেখান থেকে মোটামুটি ঢোকানো হয়ে গেছে।
হ্যাঁ ভাই যত দিয়েছে আর কি অতটা তো ঢুকাইছি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো মোবাইল কতগুলো ঢুকাইছিলেন?
মোবাইল 30টার মতন ঢুকাইছি, 30টা।
হ্যাঁ, 30টা মতো। আচ্ছা আচ্ছা,
আর বাতি, চার্জার, ইয়ারফোন, মানে ইলেকট্রনিক জিনিস।
বাতি, চার্জার, ইয়ারফোন, ওপাশে স্টেশনারি দেখছি, স্টেশনারির খাতা কলম এগুলো ঢুকাইছেন।
হ্যাঁ খাতা কলম আছে, তার আছে, সেগুলা ঢুকাইছি।
আচ্ছা আচ্ছা, এই পাশেও অনেক টেপ,
হ্যাঁ ওগুলা
তারপর অনেক কিছু দেখছি, এগুলো সবগুলো রেখেছেন। এগুলো কি এখান থেকেই বিক্রি হয়?
হ্যাঁ, এখান থেকে হয়।
এখান থেকে বিক্রি হয়। তো মোটামুটি এই যে দোকান দিচ্ছেন আপনি, আনুষঙ্গিক রাখছেন, তো এই ইলেকট্রনিক্স জিনিসটা বেশি বিক্রি হচ্ছে নাকি স্টেশনারিটা বেশি বিক্রি হচ্ছে?
আসলে আস্তে আস্তে হবে আশা করছি, মানে এখন তো নতুন, এখন তো মালটা ঢুকাই, লোক জানবে আস্তে আস্তে, তারপরে প্রচার হইলে ফের আল্লাহ দিলে বাড়বে কিছু, আশা করি আর কি।
নতুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আল্লাহ দিলে হবে আর কি। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি সংসার তো চলে যাচ্ছে সুন্দরভাবে, কোনো ধরনের সমস্যা এখন হয় না?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রহমতে। আর যে আপনি ভালো থাকিয়েন, দোয়া করিয়েন, আমরা মা যেন ভালো হয় আর কি, সুস্থ হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার মায়ের জন্যই মনটা খারাপ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর নেক্সট কবে আর আবার ট্রিটমেন্টের জন্য ডাকছে?
এটা যাও 15-20 দিনের মধ্যে ফের আবার যাইতে হবে।
15-20 দিন পর আবারও ডাকছে। আচ্ছা আচ্ছা, তাহলে ডেইলি ওই ওষুধ কেনাটা একটু কষ্টসাধ্য হয়ে যাচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই টাকাটা নেন, এটা আপনি আপনার মায়ের চিকিৎসা করিয়েন এটাতে, হ্যাঁ ঠিক আছে, এটাতে চিকিৎসা করবেন। আর এরপরে যদি কোনো সমস্যা হয়, মানে যদি টাকা পয়সা আরও বেশি প্রয়োজন হয়, আপনি জানাবেন।
তো চলেন আমরা একটু আপনার বাসায় যেতে চাই এবং তাদের সাথে একটু কথা বলতে চাই।
তো সব মিলিয়ে গরু সুস্থ সবল আছে এখন?
হ্যাঁ আচ্ছা, সুস্থ গরু এখন ঘাস লাগাচ্ছি আর কি, 2-4 দিনের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঘাস লাগানো চলছে মানে?
হ্যাঁ চলছে, হাল বেহেছি জমিনে।
আচ্ছা আচ্ছা, মানে হাল বাহানো হয়ে গেছে, চা ইয়া হয়ে মানে মাটি
হ্যাঁ হ্যাঁ, খালি সারটি ফেলে ঘাসটি লাগাবো আর কি।
সার ফেলে ঘাস লাগাবেন। আর এই নতুন বাসায় উঠলেন, মানে এখন কি উঠে গেছেন নাকি চলছে আরো কার্যক্রম?
জি, শেষের মধ্যে আর যতদূর পারছি অতদূর করছি আর কি, আর পারবো না এই এতদূর পর্যন্ত।
মোটামুটি শেষের দিকে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যতটুকু পর্যন্ত সম্ভব ততদূর পর্যন্ত করছেন।
ওইটুকু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে এখন মোটামুটি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা একটু এই যে দেখছেন এই পাশে দুইজন আরো প্রতিবন্ধী আছে, আমরা দেখাইছিলাম এর আগে, আমরা একটু এনাদের সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, গরু পছন্দ হয়েছে?
হ্যাঁ গরু পছন্দ হয়েছে আল্লাহ
আল্লাহর রহমতে পছন্দ হয়েছে। মুরগিগুলো?
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি খাওয়া দাওয়া করতে পারতেছেন গরুকে?
সবাই মিলে।
সবাই মিলে খাওয়াচ্ছেন?
হ্যাঁ
না না, ঠিক আছে, এখন সুস্থ সবল আছে,
হ্যাঁ আল্লাহর রাস্তে ভালো আছে।
আল্লাহর রহমতে ভালো আছে।
হ্যাঁ আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ
শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা মুরগিগুলো কোথায় রাখছি না আমরা সেটা একটু দেখতে চাই, আমরা একটু দেখব, চলেন আমাদের সাথে।
যে ভিতরে ঢুকানো আছে। এই খাঁচাটা তৈরি করা হয়েছে দোতলা সিস্টেমে, মোটামুটি একটু ভালো মানে তৈরি করা হয়েছে। নিচতলায় মুরগিগুলো আছে, উপরতলা ফাঁকা আছে এবং উপরতলাও কিছু মুরগি এখানে ঢুকবে দু একদিনের মধ্যে। এবং এইটার দৈর্ঘ্য প্রস্থ আছে, দৈর্ঘ্য হচ্ছে 8 ফিট, প্রস্থ হচ্ছে 3 ফিট। চতুর্পাশে কিন্তু এই নেট দিয়ে ঘেরানো আছে, আমরা একটু দেখছি জালি নেট দিয়ে ঘেরানো আছে, যাতে আলো বাতাসের স্বল্পতা না হয়, আলো বাতাস যাতে পর্যাপ্ত পরিমাণে পায় এজন্য। এবং উপরে দেওয়া হচ্ছে সিমেন্টের টিন, দোচালা সিস্টেম করে, যাতে খুব বেশি গরম অনুভব করতে না পারে মুরগিগুলো। ঘাস রোপণের জন্য যে জায়গাটুকু রেডি করেছেন আমরা সেটা একটু ঘুরে ঘুরে দেখতে চাই, চলেন একটু যাই আমরা।
এই
হ্যাঁ, এখানে
জায়গাটা হাল বাইছি আর কি, কিছু সার ফেলবো দিয়ে ওইটা বীজটা গাড়বো আর কি।
সার ফেলেই মানে ঘাস রোপণ করবেন যেটা আর কি।
ঘাসের
এখানে এখানে কয়টা টোটাল কয়টা চাষাবাদ করছেন, মানে চাষ দিচ্ছেন কয়টা?
এটা দুইটা চাষ দিই,
দুইটা চাষ দিচ্ছেন, আরও একটা চাষ দিতে হবে মনে হয়।
আর একটা মনে হয় সার ফেলে আর একটা চাষ দিয়ে গেড়ে
হ্যাঁ, সার ফেলে আর একটা চাষ দিয়ে তারপর রোপণ করবেন। যারা গাছ লাগাবেন এটা 20 দিনের মধ্যেই কিন্তু কাটা যাবে, মোটামুটি 20 দিনের মধ্যেই হয়ে যাবে।
হয়ে যাবে।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তার কয় শতক জমি এখানে হবে?
এখানে হবে 3 শতকের
3 শতকের মতো জমিতে মোটামুটি গরু খাওয়ার জন্য তো উপযুক্ত। এখান থেকে আরো বিক্রি করতে পারবেন ঘাস,
না ঘাস বিক্রি গরুর জন্য এইটা করেছি।
বিক্রি করবেন গরুর জন্য।